শুভ সকাল বন্ধুরা। খুব সুন্দরভাবে আজকে ভিডিও শুরু করেছিলাম, মানে আজকের যে ভিডিওটা এখন এডিট করার সময় এডিট করেওছি, হঠাৎ করে আমার মেমোরিটা ফুল হয়ে যাওয়াতে তো কিছু ভিডিও আমাকে ডিলিট করতে হয়। এবার ডিলিট করতে নিয়ে আজকের যে ব্লগটা এখন তোমরা দেখতে পারবে সেই ব্লগের প্রথমের কিছু অংশ আমার ডিলিট হয়ে যায়। তো আমার মাথাটা জাস্ট খারাপ হয়ে যাচ্ছে, এত কষ্ট করে একটা ক্লিপ নিয়ে, ওরে বাপরে কি রোদ। আর এটা হচ্ছে আজকের ক্লিপ, এই ভয়েসটা আজকেরই দিচ্ছি, এখন বাধ্য হয়ে দিতে হচ্ছে। তো প্রথমের আজকের ভিডিওর প্রথমের ক্লিপে ছিল কাকিমা এসেছিল, মানে কাকিমা কী কারণে এসেছে আমি বলছি। কাকিমার যে শিলিগুড়িতে কাজ কাজের জন্য বলা হয়েছিল, তো কোনো খবর আসেনি। তারপরে কাকিমা অন্য জায়গায় খবর নিয়েছে, যেই যেই জায়গায় কাকিমাকে ডেকেছিল সব জায়গাতে কাকিমা অন্য মানুষকে নিয়ে নিয়েছে। তারপরে কাকিমা আবার আমাদের বাড়িতে এসে বলে, বৌমা এখনও তো আমি কাজ পাইনি, যতদিন কাজ না পাই আমি তোমাদের বাড়িতে আছি। তো এই বলে কাকিমা এসেছিলো। এইটাই ছিল আজকের ভিডিও স্টার্টিংটা। তো কাকিমা এসেছিলো, এগুলো দেখা দেখিয়েছিলাম, কিন্তু ক্লিপগুলো আউট হয়ে গেল। ভাবো তাহলে কি খারাপটাই না লাগছে। আর ওই তো বাবাকে চাটা দিলাম, এই দিয়ে আর কি ভিডিওটা শুরু করেছিলাম। এই বেশ কয়েকটা ক্লিপ আমার ডিলিট হয়ে যায়, তো তোমাদেরকে বলে দিলাম। যাই হোক, তোমরা ব্লগটা দেখো, আশা করি আজকের ব্লগটা তো অনেক কিছু দেখতে পাবে, অনেক রকমের অনেক কিছু আছে, দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, এবারে হচ্ছে বিছানাটা পেতে নিলাম এসেই তাড়াহুড়ো করে। এবারে বালিশের কাভারটা অনেক দিন থেকে পাতা হয় না, বালিশের কাভারটাও পেতে দিলাম। কিছু রাফ ইউজের জন্য বেডশিট দরকার, মানে এগুলো কি বলতো, এগুলো ওই বালিশের কাভারগুলো কেমন হয়ে গেছে, বেডশিটগুলো একদম পাতলা হয়ে গেছে, এগুলো তো আজকের ধরো না, রাফ ইউজের জন্য বেডশিটগুলো হলে ভালো হয়। আর যেগুলো আছে ওগুলো সব নতুন, ওগুলো পাততে ইচ্ছে করে না, মানে একটু দামি আর কি বেডশিটগুলো, ওগুলো রাফ ইউজের জন্য ইচ্ছে করে না। এই দেড়শো টাকার মধ্যে যে রাফ ইউজের বেডশিটগুলো হয় সেগুলো যদি হতো ভালো হতো। তো দেখি যদি সময় পাই বা বাজারে যাই অবশ্যই দুটো বেডশিট নিয়ে আসবো পাতার জন্য। তো চলো এবারে দুটো বালিশের কাভার পেতে দিয়েছি, এবার হচ্ছে ওই দুটো কুলবালিশ সরি কুলবালিশের কাভারটাও পেতে নিচ্ছি। আর কুলবালিশের কাভার পাতার সময় দেখি কি, মানে লাগানোর সময় দেখি ওই সামনে যে ফিতে দুটো হয় সেই ফিতে দুটো নেই, তো এটাকে এমনি ধরে এখন আপাতত রাখছি, পরে দেখি ফিতে পেলে আবার সেফটি পিন ঢুকিয়ে লাগাতে হবে। চলো বিছানা পাতাটা আমার এদিকে হয়ে গেল। তো চলো এদিকে ফ্রিজ খুলে দেখি আজকে রান্নার কি কি আছে। তো অনেক বড় একটা মাছ তিন দিন আগে এনে রেখেছিল, ওই যেদিন মঙ্গলবার ছিল, ও ভুলে গেছিলো বোধহয়, তো ওই মঙ্গলবারে এনে রেখেছে, তো আমি এটাকে আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটাই এখন বার করে মাছটাকে কেটে নেব। মাছটা একদম বরফের মতো শক্ত হয়ে গেছে, এটা হচ্ছে সিলভার কাপ মাছ ছিল, একদম লোকাল পেয়েছে নিয়ে এসেছে। তো চলো দেখি এটাতে কাটতে পারি কিনা। আর এইদিকে দেখো বরমশাই হচ্ছে মিস্ত্রির কাজে লেগে পড়েছে। দেখো ঘরটা কবের থেকে এরকম পড়ে আছে অম্বুবাচীর জন্য, তারপরে কাকু বাড়িতে ছিল না, তারপরে কিছু জিনিস দরকার ছিল, মানে একটু টিন আনতে হতো, টিন আমাদের বাড়িতেই আছে অনেক, তা আর অল্প কয়েকটা আনলে হয়ে যেত, তো এই এই কারণে হচ্ছে না আর কি। তা আজকে বড়মশাই দেখো নিজেই লেগে পড়েছে, বাড়িতে সিমেন্ট ইট ছিল, তো আমাদের তো গাঁথনি হবে তোমাদেরকে বলেছিলাম যাতে ধারটা ভেঙে না যায়, তো ঘেমে টেমে একাকার হয়ে গেছে দেখো। তো এখানেও গাঁথনি করছে, একটা সাইড গাঁথনি করেও ফেলবে আজকে। তো চলো দেখা যাক, ও তো এগুলো কাজ আগে করেছে, তো এই কাজগুলো ওর জানা আছে আর কি।
আর এই দিকটায় আমি বড় সাইজের মাছটাকে নিয়ে বসে পড়লাম। মাছটাকে একটু জলে ভিজিয়ে রাখলাম যাতে নরম হয়। আর এত বড় মাছ কাটি না তো, তোমরা তো জানোই তোমাদের দাদাভাই মাছগুলো কেটে দেয়, তো আজকেও পুরো ব্যস্ত দেখতেই পাচ্ছ, তাই নিজেই বসে পড়লাম মাছ কাটতে। আরে পারবো না মানে আমাকে পারতেই হবে, জীবনে না পারা বলে কিছু জিনিস নেই, অবশ্যই পারতে হবে, চেষ্টা করলে সব কিছু হয় বন্ধুরা। তাই মাছটাকেও আমি এই ভেবেই বসে পড়লাম মাছ কাটতে। তো চলো মাছটাকে নিয়ে বসে আছি। অ্যাকচুয়ালি অনেক শক্ত হয়ে গেছে মাছটা, মানে বরফের ছিল না সেই জন্য। আর সিলভার কাপ মাছের কিন্তু দেখবে ছোট্ট ছোট্ট আঁশ থাকে, যে আঁশগুলো একদমই উঠতে চায় না। তো অনেক কষ্টে মাছগুলোকে নিয়ে বসেছি আর কি। তো বন্ধুরা কাজ করতে করতে কিছু কথা বলি। আসলে আমাদের বাড়িতে আজকে আমাদের ঠাকুর দাদু শ্বশুর মরা মরে যাওয়ার চার থেকে পাঁচ চার দিন হয়। তো তিন দিনের দিন মেয়ের বাড়িতে কিন্তু শ্রাদ্ধ করতে হয় বন্ধুরা। তো তিন দিনের দিন শ্রাদ্ধ আমরা তো পুরো ইসে করেছিলাম, মানে প্ল্যান করেছিলাম যে উঠোনে প্যান্ডেল ট্যান্ডেল হবে, তারপরে কোথায় কি হবে, কত টাকা বাজেট, কি করবে, কীভাবে করবে শ্রাদ্ধ, তো এরকম আমরা একটা প্ল্যান করেই রেখেছিলাম।
তো সমস্ত প্ল্যানে আমাদের জল জল পড়ে যায় আর কি, কি বলবো আর। তো যাই হোক, শাশুড়ি মা চলে যান বাপের বাড়িতে, শ্রাদ্ধটা নাকি ওখানেই হবে। তো কাউকে কিছু না বলে যাই হোক বাদ দাও ওসব আর আমি কিছু বলতে চাই না। দেখো আমার পারিবারিক ব্যাপারে আমি ইউটিউবে সোশ্যাল করতে চাই না, কারণ অনেকেই জিজ্ঞাসা করবে যেহেতু দাদু মারা গেছে, অনেকেই জানবে আমাদের বাড়িতে শ্রাদ্ধ হবে, এটাই নিয়ম যে মেয়ের বাড়িতে শ্রাদ্ধ হওয়া উচিত। তো অনেকেই হয়তো জিজ্ঞাসা করবে যেহেতু ইউটিউবে থাকি বা ব্লগ করি বা সোশ্যাল ইনফ্লুয়েন্সার বা সোশ্যাল মিডিয়ায় আমি কাজ করি, অনেকের প্রশ্ন থাকতেই পারে। তো আমি আগেই বলে দিলাম যে না, শ্রাদ্ধ ট্রাদ্ধ কিছু হচ্ছে না আমাদের বাড়িতে। তো উনি ওখানে চলে গেছেন, আমার মনে হয় ওখানেই হয়তো শ্রাদ্ধ ওনাদের সাথে একসাথে করবেন হয়তো, কিন্তু যেটা নিয়ম না, কিন্তু কি করব এখন, এই বাড়ির যেটা নিয়ম আমার নিয়ম তো এখানে ফলবে না, তাই না বলো? তো চলো এবারে আমি মাছ কেটে নিচ্ছি। তো চলো একেতে এত বড় মাছ সত্যি খুব অসুবিধা হচ্ছে, কিন্তু চ্যালেঞ্জ যখন করেই ফেলেছি যে মাছটা কাটবো তো মাছটা কেটেই ছাড়বো। তো চলো এবারে মাছটা এত ছোট ছোট আঁশ না, অনেকক্ষণ লাগলো আঁশ ছাড়াতে। এবারে দেখো মাথার দিক থেকে আমি প্রথমে কেটে নিচ্ছি মাছটার।
আর মাছের ভিতরে যে মাছের তেলটা ছিল সেটাও বরফ হয়ে গেছে, সেটাও বের করতে পারছিলাম না, তাই ভাবলাম চলো মাছটাকে পিস করে তারপরেই বার করি আর কি। তো দেখো প্রত্যেকটা মাছকে সুন্দর সুন্দর করে পিস করে নিচ্ছি, মনে হচ্ছে মাছটা যেন ইলিশ মাছ, কিন্তু ইলিশ মাছ নয়, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। চলো তাও বেরোচ্ছে না, দেখো তেলটা এতটা শক্ত হয়ে গেছে।
তো বন্ধুরা সমস্ত মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসলাম নিয়ে আসলাম। প্রথমে ভয় পাচ্ছিলাম যে মাছগুলো কাটতে পারবো কিনা, তো কোনো রকম থেতা ব্যথা করে কেটেছি। এটা বেশ কয়েকটা পিস ভালো হয়েছে, আবার কয়েকটা পিস যেন কেমন হয়েছে। এই পিসগুলো যেমন ভালো হয়েছে, এই পিসগুলো ভালো হয়েছে, আর কয়েকটা পিস কীরকম যেন খারাপ হয়েছে, এটাও ভালো হয়েছে। সব থেকে দেখতে জঘন্যতম হয়েছে দাঁড়াও দেখাচ্ছি, এই পিসটা কেমন হয়ে গেছে দেখো, একটাই খারাপ হয়েছে। আর এই যে দেখো মাছের মাথাগুলো ও কেটে দিল, মাছের মাথাটা ভীষণ শক্ত। তো চলো ওইদিকে তো ও আমাদের রান্নাঘরের ওই যে নিচটা বলেছিলাম আমাদের ব্লক বা ইট আছিল, তারপর সিমেন্ট ছিল, ওটা দিয়ে ও ইয়ে করছে। তো এইদিকে আমি রান্না করে দেখি ওর সাথে যদি হেল্প করা যায়।
তো দেখো বন্ধুরা, কালকে মা আমাকে দিয়েছিল পিঠে, তো আমি ওখানে মানে আমাকে খেতে দিয়েছিল, আমি পরে আর খাইনি। তো দেখো চারটা পিঠে দিয়েছিল, এবারে ওই পিঠেটা বার করে নিলাম, একটা ডিব্বার মধ্যে দিয়েছিল। অনেক খিদে পেয়ে গেছে। আয়ুষের বাবা দুধ মুড়ি খেয়েছে, কাকিমা ভাত তরকারি খেয়েছে, ভাত ছিল কালকের মাছের ঝোল এগুলো ছিল, ওটা দিয়ে কাকিমা খেয়েছে। তো আমার এখন খুব খিদে পেয়ে গেছে, তো কাকিমার জন্য রেখে এই যে এবার আমি নিয়ে নিলাম, আয়ুষের পাপাকেও একটু দেবো আর আমিও একটুখানি খাবো আর কি। তো আয়ুষের বাবা বলছে আমি এই মাত্র দুধ মুড়ি খেলাম খেলাম আর কি, আমার খুব একটা খিদে নেই, তুমি খাও। তাই আমি বলছি এক কামড় নাও, দেখো ভালোই লাগবে খেতে। তো ওই যে ও এখন খাবে, ওকে এক কামড় দিয়ে ও বলছে আমি এখন খাবো না, আমারটা রেখে দাও, আমি পরে খাবো। তো এই যে তারপরে ওরটা রেখে দেবো। তো এখানে মনোযোগ সহকারে ও কাজ করছে, আমিও দেখছিলাম। চলো খাওয়া দাওয়া করার পর বাকি এখনও অনেক কাজ আছে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেল, পেট শান্তি হয়ে গেল, পেট পুজো হয়ে গেল। এবারে হচ্ছে রান্না বান্না করবো। আজকে জানো তো বড় আবদার করেছিল, প্রত্যেক দিনই ওর একটা একটা আবদার থাকে যে এইটা রান্না করবা সেইটা রান্না করবা। তবে আজকে ওর আবদারটা মেটাতে পারেনি। আজকের আবদার ছিল কাঁকরোলের পুর খাওয়ানোর জন্য। তবে এই যে মাছ কাটতে কাটতে আমার অনেকটা সময় লেগে গেল, তারপরে এখনও তো রান্না বাড়া আছেই, রান্না করতে ঢুকতেই আজকে অনেকটা লেট হয়ে গেছে। আবার খাবে বাবাও আছে, বাবা থাকলে তো একটু তাড়াতাড়ি রান্নাবান্না করে দিতে হয়, তো সেই জন্য না আজকে ওর আবদারটা মেটাতে পারিনি জানো তো। তো যাই হোক দেখি ওকে তাও বলবো কি বলে। তো মাছের ঝোলটা আজকে একটু অন্যরকম করে বানাবো। দেখছি ফ্রিজে খুলে বেশ অনেক সবজি আছে, তো ভাবছি সবজি দিয়ে আজকে মাছের ঝোলটা পাতলা করে বানাবো। আর বন্ধুরা কাঁকরোলের পুর বানাতে মানে অনেক টাইম লাগে আর কি, মানে অনেকটাই টাইম লাগে। প্রথমে কাঁকরোল সেদ্ধ করতে হয়, তারপরে বীজগুলোকে বার করে সর্ষে দিয়ে পুর বানাতে হয়, অনেক সময় লাগে আর কি। তার মধ্যে সর্ষেও ছিল না বাড়িতে, তো ওকে এখন দোকানে পাঠাবো, ও যে কাজ করছে পুরো শরীরের অবস্থা খারাপ হয়ে আছে, তো এখন আর দোকানেও যাবে না। তো ওকে আমি বুঝিয়ে বললাম যে আজকে বাদ দাও, কাঁকরোলগুলো একটু ছোটো সাইজ হয়ে গেছে, তার মধ্যে সর্ষেও নেই, একটু মানে বাহানা দিয়ে দিলাম। ও বলে ঠিক আছে কোনো ব্যাপার না, তুমি ঝোল করো আর একটু কাঁকরোলের ভাজা করো, ব্যাস সেটাই করবো আর কি।
দেখো এখানে সবজি কাটলাম পাঁচ মেশালি, ভেন্ডি, কচু, মিষ্টি কুমড়ো, পটল, কাঁকরোল, একটু আলু দিতে হবে, আলু না দিলে ভালো লাগবে না, আলু দেবো। এটা হচ্ছে মাছের ঝোল, একটু সবজি মাখা মাখা করে সবজির মতন করবো। আর এটা হচ্ছে কাঁকরোল। তো চলো এই দুটো হচ্ছে আজকের রান্না।
তো চলো বন্ধুরা এখানে মাছটাকে ভেজে নিচ্ছি। আর মাছটাকে তো ভালো করে ভাজতে হবে, মাছটা না ভাজলে ভেঙে যাবে, যেহেতু পাতলা পাতলা পিস হয়েছে, সবগুলো পাতলা হয়নি, দু একটা পাতলা পাতলা পিস হয়েছে আর কি। তো মাছটাকে তাড়াতাড়ি করে ভেজে নামিয়ে রাখলাম। মাছ ভাজতে ভাজতে একটা পুরনো কথা মনে পড়লো, তোমাদের সাথে শেয়ার করে, একটা গল্পই বলতে পারো। যখন নতুন বিয়ে বাড়ি বিয়ে হয়ে এই বাড়িতে এসেছি, মাছ ভাজতে তো জানতাম না, কড়াই ছিল, কড়াই গরম না করে মাছ ভাজতাম। তো এরকম করে অনেক কদিন মাছ ভেঙে গেছে। আর এই মাছ ভেঙে যাওয়া নিয়ে মানে কি বলবো, কত কী যে শুনতে হয়েছে, মানে কি বলবো, মানে যেমন মাছ ভাজলে মানে গোটা গোটা মাছ ভাজার পর দেখবে যখন গোটা গোটা থাকে তখন অনেকগুলো মনে হয়, কিন্তু দেখবে সেখান থেকে যদি দু তিনটে মাছ ভেঙে যায় তাহলে মনে হবে মাছ কম আছে। তো এই নিয়ে প্রচুর কথা শুনেছি। আর জীবনে মানে এগুলো অনেক মানে ওগুলোর থেকে শিক্ষা, মানুষ মানে বলে না জীবনে অনেক কিছু শেখার আছে, যখন তুমি ঠেকবে কোথাও গিয়ে তখনই কিন্তু কোনো কাজ শিখতে পারবে। তো এখন তো আর জীবনেও আমার ভুল হবে না যে মাছ ভাজাটা কি করে ভাজবো। তো কড়াইটা গরম করে অবশ্যই মাছ ভাজতে হয়। তো দেখো দুটো পাশে চুলো গ্যাস ওভেন অন করেছি তাড়াতাড়ি করার জন্য, খিদেও পেয়ে যাচ্ছে সবার। ওইদিকে আরেকটা কড়াইয়ে মাছ ভাজছি অর্ধেক অর্ধেক করে। প্রথমে একটাতে ভেজে নিয়ে আমি সবজিটা বসিয়ে দিয়েছি, তারপর আরেকটা কড়াই বসিয়েছি। একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিয়ে সমস্ত সবজি দিয়ে দিয়েছি। মিনিমাম ছ থেকে সাত রকমের সবজি ছিল আজকে। তারপরে হলুদ আর লবণ দিয়ে ভালো করে সবজিটাকে ভেজে নিতে হবে। হ্যাঁ, সবজিগুলো যদি আলাদা করে ভাজা হয় তাহলে রান্নাটা আরও স্বাদ হবে, তবে আমার হাতে সময় কম সেই জন্য আমি একবারই ভাজছি। আর এইদিকে দেখো একটা মশলা বানিয়েছি, সেটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। প্রথমে শুকনো খোলাতে আমি জিরেটা ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে সেই জিরে গুঁড়োটা একটু গরম জলে ভিজিয়ে নিয়েছি, তার সাথে একটু হলুদ দিয়েছি, দিয়ে এবার এবারে সবজিটা ভালো করে ভেজে নিয়ে মশলাটা দিয়ে দিয়েছি, মশলার জলটা দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে দেখো যখন ওই আগের মশলাটা কষানো হয়ে যাবে তারপর আমি একটু আদা বাটা দিয়ে দেবো। আদা বাটার এই কাঁচা গন্ধটা কিন্তু বেশ ভালো লাগবে। তো আদা বাটার মশলাটাকে বেশি একটা ভাজবো না, হালকা একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো হচ্ছে জল। আজকে মাছের ঝোলটাতে একদম পেঁয়াজ ছাড়া করেছি, একদম অন্যরকম খেতে, মানে এই গরমে সবজি দিয়ে মাছের ঝোল পাতলা করে মানে এত টেস্ট লাগে কি বলবো তোমাদেরকে। তো এই বাটিটার যে মশলা ছিল সেগুলো হলুদ টলুদ সেগুলো ধুয়ে আমি জল দিয়ে দিলাম। সবজি তো প্রায় এইট্টি পার্সেন্টের মতো আমার সেদ্ধ হয়েই গেছে। এখন জলে আরেকটু সেদ্ধ হয়ে গেলে আমি নাম জলটা ফুটে গেলে আমি দিয়ে দিব মাছ ভাজাগুলো। তো চলো আমার মাছ ভাজাও হয়ে গেছে সমস্ত। তো সুন্দর ঝোল ফুটে গেছে আমার। তো এবারে হচ্ছে বাবা ওইদিকে বসে আছে, বাবাকে বললাম এই তো মাছগুলো দিয়ে ঝোলটা একটু ফুটলেই তোমাকে আমি খেতে দিয়ে দিচ্ছি। তো সমস্ত মাছ আমি দিয়ে দিয়েছি, ঝোলটা একটু ফুটলেই আমি নামিয়ে দেবো। তো চলো গরম গরম মাছের ঝোল বাবার জন্য নামিয়ে নিচ্ছি। তো প্রথমে সবজিগুলো দিয়ে নিচ্ছি, সব রকমের সবজি এক দুটো করে দিচ্ছি, দিয়ে তারপরে উপরে মাছটা দেবো। ওইদিকে ভাতও বেড়ে নিয়েছি আমি। তো বাবার জন্য একটা ভালো দেখে পিস বের করে নিলাম, বেশিরভাগই তো ভেঙে গেছে। তো চলো বাবাকে এবার ওইদিকে টেবিলে এখন ভাত বেড়ে দিচ্ছি। ওইদিকে জামাইবাবু, দুই জামাইবাবু এসেছে আমার।
পরে কেন স্নান না করলে মানে এক মুহূর্ত খাবা, সকালবেলা খায়া যাবা। কই বলে ভাত বাড়ছে, এমন করো কেন? ভাত খাওয়া বেড়েছে।
তো চলো এদিকে আমার মাছের ঝোল ফুটে গেছে, আমি নামিয়ে নিলাম। আর দেখো দেখতে কত লোভনীয় হয়েছে মাছের ঝোলটা, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খেও। তো ওইদিকে জামাইবাবুদের কত করে বললাম আমি ভাত বেড়ে ফেলেছি, তোমরা বসো কেউ। তো ওই জামাইবাবু, ছোটো জামাইবাবু তো চলেই গেল, আর বড় জামাইবাবু গল্প করছে আয়ুষের পাপার সাথে। তো ও ওই জামাইবাবুর জন্যই আমি এখন ভাত বেড়ে নেব।
ও যাইবো, এই যে বাড়ছি, একটু দিছি।
নতুন নতুন কিছু রান্না করলে বাড়িতে কেউ আসলে আমার মানে তাদেরকে দিয়েই খেতে ইচ্ছে করে, সে যাই হোক না কেন, সে সিদ্ধ ভাত হোক বা মানে গরম গরম কিছু রান্না বান্না করলেই আর কি, যে দুপুরে ভাত করছি কেউ আসলে ওই সময়টা হ্যাঁ না দিয়ে খেতে ইচ্ছে করে না। তো অনেক জোর করার পর জামাইবাবু কিছুতেই খাবেন না, অনেক জোর করেছি, করার পর একদম ভাত বেড়েই ফেলেছি একদম, তারপরে জামাইবাবুকে জোর করে বসিয়ে দিলাম। আর ছোটো জামাইবাবু বলতে বলতেই চলে গেল, বাচ্চাকে নিয়ে এসেছে।
এটা হচ্ছে আয়ুষের পাপার ভাত বেড়ে নিলাম। এই যে মাছের ঝোলটা আজকে এরকম হয়েছে দেখতে, তোমরা তো দেখতেই পেয়েছো, দেখিয়ে দিলাম এরকম হয়েছে পাতলা মতন। গন্ধটা কিন্তু দারুণ বার হয়েছে। এখন জানি না খেতে কেমন হয়েছে, সবার কাছে ভালো লাগলেই ভালো। তো বন্ধুরা এইমাত্র সবার খাওয়া দাওয়া হয়ে গেল। এবারে হচ্ছে আমাদের এই যে ড্রেসিং টেবিলটা হচ্ছে পরিষ্কার করব। এত ধুলা হয়েছে মানে কি বলবো। এই যে এখানে আমি ওয়াইপস নিয়েছি, আমি ওয়াইপস দিয়ে ফ্রিজ পরিষ্কার করি, ওয়াইপস দিয়ে ড্রেসিং টেবিল পরিষ্কার করি, ভীষণ পরিষ্কার হয় আর কি।
কুড়ি মিনিটের মধ্যে চোদ্দো মিনিটের ভ্লগ অলরেডি শেয়ার করে ফেললাম। তবে আজকে অনেক কাজ আছে জানো তো, আজকে অনেকগুলো কাজ করেছি, জানি না কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তো তবুও দেখতে থাকো। তো এবারে চলো আমি ড্রেসিং টেবিলটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিয়ে ওইদিকে আয়ুষের পাপার সাথে আমি একটু কাজ করবো, অনেক কাজ আছে। তো ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। একদিকে বৃষ্টি পড়ছে, জানি না ধুলো কোথার থেকে এসে জমা হয়, বৃষ্টি পড়লে ধুলো কোথার থেকে যে এসে জমা হয় সত্যি আমি বুঝতে পারি না। দেখো ড্রেসিং টেবিলটা কী পরিমাণ ধুলো পড়েছে। আমি কিন্তু দু তিন দিন পর পরই ড্রেসিং টেবিল পুরো মুছে পরিষ্কার করি, তবুও এরকম ধুলো জমে যায় আর দেখতে যেটা বেশি খারাপ লাগে। আর আমাদের মেয়েদের তো একটা স্বপ্নের জায়গা ড্রেসিং টেবিল, যে স্নান করে এসে একটু ফ্রেশ হবো, ড্রেসিং টেবিলটা পরিষ্কার থাকবে, স্বপ্নের জায়গা মানে কি বলবো, মানে একটা রিফ্রেশিং জায়গা একটা বলতে পারো। তো সেটাই যদি পরিষ্কার না থাকে বলো ভালো লাগে? আর এই হচ্ছে আমাদের একটা ফটো অ্যালবাম, এটাও ধুলো পড়ে গেছে, আর এটাকেও আমি প্রত্যেক দিন এইভাবেই মুছে মুছে পরিষ্কার করি। এটা বনু দিয়েছিল আমাকে অ্যানিভার্সারিতে গিফট, তো ফটোটা কিন্তু ভীষণ সুন্দর। তো চলো ঘরের কাজ বাজ করা হয়ে গেছে, এবারে আমি এসে পড়েছি। এই যে আমাদের উঠোনটা এতটা অগোছালো হয়েছিল সেটাকেই আজকে পরিষ্কার করতে চলে এসেছি। আয়ুষের বাবাকে বলেছি ওর ওইখানে গাঁথনির কাজ যতটুকু করার হয়ে গেছে, আর পাশে দুটো বাঁশ লাগবে বলে পুরোটা গাঁথনি করতে পারলো না, একটা পাশই গাঁথনি করলো। আর এবারে এই যে ফুল গাছ, জঙ্গল, ইট, বাঁশ, দুব্বো ঘাস, খুঁটি, বস্তা, কত কিছু দেখতে পাচ্ছ তোমরা। এই লঙ্কার গাছ সব তুলে ফেলে দিলাম, একটারও গাছে লঙ্কা হয়নি। তো এগুলো শীতের দিনের লঙ্কা, আর একটা গাছে দু তিনটে লঙ্কা হয়েছে, তো আমি তুলে ফেলেছি দেখে। তারপর ভাবলাম না গাছটা যখন ছোট আছে দেখি লাগিয়ে, যদি গাছটা জীবিত হয় তো এই গাছটাকে আমি এই পাশে লাগিয়ে দেবো। আর এদিকে আমাদের রাজমিস্ত্রির কাজ দেখছি, সে কতটুকু কাজ করলো। দেখো একটা পাশ কত সুন্দর গাঁথনি দিয়ে তুলেই ফেলেছে। এবার ও পাশের গাঁথনিগুলো বাঁশ লাগবে তো সেই জন্য আর কি বাঁশ না লাগালে গাঁথনিগুলো হচ্ছে না, আর একা একা করছে অনেকটাই টাইম লাগছে, মশলা করছে। তো যাই হোক চলো দেখো জায়গাটা কি অগোছালো হয়ে আছে, এখন এই জায়গাটাকে করা হবে পরিষ্কার। ফুল গাছের ডালগুলো দেখো চারিদিকে ছড়িয়ে একদম ঝুঁকে গেছে। ফুল তো সেরকম একটা হয় না, ওই চার পাঁচটার মতো ফুল হয়, আর গাছ শুধু বেড়েই চলেছে বেড়েই চলেছে। তাই ওকে বললাম চারপাশের ডালগুলো কেটে ফেলে দাও, ডালগুলো অন্য জায়গায় লাগালে যদিও বা গাছ হবে, কিন্তু এত জঙ্গল কি করি বলো। ওইদিকে দেখো বাবা লঙ্কা গাছগুলো ফেলেছি বলে বাবা আবার নাকি লাগিয়ে রাখবে।
তো দেখা যাক কতদূর কি হয়। আর এবারে ফুল গাছের ডালগুলো সমস্তটা কেটেও বাদ দিয়ে দিল, আর উপরে সমস্ত বাদ দেয়নি, মানে উপরে আছে ওই যে একদম বেঁধে রেখেছে গাছের সাথে, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, তো ওখানে বেঁধে রেখেছে। আর এইবারে আমি সমস্ত বাঁশগুলো নিয়ে একটা সাইডে রাখবো আর কি। তো এইগুলো হচ্ছে ঘরের বাঁশ, এগুলো আমাদের আবারও কাজে লাগবে ঘরটা বানাতে নিয়ে গিয়ে। তো এই বাঁশগুলোকে আমি আপাতত সাইডে ঢুকিয়ে রাখছি, একদম মাঝখানটার মধ্যে আছে না, খুব বাজে লাগছে দেখতে। তো ওইদিকে ও ইটগুলো সরিয়ে ওই ঘরের মধ্যে নিচ্ছে, কারণ ঘরে ইট লাগানো হবে সাইডে, ইটগুলো পুরোনো ইট এগুলো। আর আমি বাঁশগুলোকে সরিয়ে রাখছি, একদম কোমরের ব্যথা ধরে গেছে জানো তো। তো এই দেখো এবারে এরকম করে ঢুকিয়ে রাখছি, আর দেখতে অনেকটা ফাঁকা লাগবে আজকে। জাস্ট এক চুটকিতে বন্ধুরা সমস্ত জায়গা পরিষ্কার হয়ে যাবে, মানে ভিডিওতে দেখতে পারবে, কিন্তু কতটা যে সময় লেগেছে সেটা আমরাই জানি, আর কতটা যে পরিশ্রম হয়েছে সেটা আমরাই জানি সত্যি। তো সমস্ত জুতোগুলোকে এদিকে গুছিয়ে রাখছি, কাকিমা ওইদিকে ঘরদুয়ার মুছে হালকা কিছু বাসন ছিল সেগুলোকে ধুয়ে নিচ্ছে, আর এদিকে দেখো আমরা জায়গাটাকে পরিষ্কার করছি। ওইদিকে বৃষ্টি আসবে বলে কাকিমা চলে গেল ওইদিকে কাপড় তুলতে, আর আমরা এদিকে এবার সিমেন্টটাকে আগে ঢুকাবো, কারণ এই সিমেন্টটা নষ্ট হলে আমাদের কিন্তু আর সিমেন্টের বস্তা নেই, একটাই ছিল। তো এবার এটাকে যদি ঠিকঠাকভাবে ঢুকিয়ে না রাখি তাহলে জল পড়ে নষ্ট হয়ে যাবে। তো আয়ুষের বাবা আর আমি দুজনেই পাটা ধুয়ে এসে, ঘর যেহেতু মুছেছে, পা ধুয়ে এসে সিমেন্টের বস্তাটাকে ঢুকিয়ে রাখলাম। আর এবারে দেখো ঝাড় দিয়ে নিচ্ছে, আর আয়ুষের বাবা জঙ্গলগুলোকে পুরো টেনে টুনে, মানে ঘাসগুলোকে টেনে এবার যত নোংরা আছে সবগুলো আমি ঝাড় দিয়ে জমা করছি, আর আয়ুষের বাবা ফেলে দেবে। একদম জায়গাটা এত পরিষ্কার হয়ে গেছে, মানে তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখো আকাশটা পুরো অন্ধকার হয়ে এসেছে। এদিকে আমরা বেড়াটাকে দিয়ে দিলাম, কারণ রাতের বেলা কুকুর টুকুর ঢুকবে সেই জন্য। তো দেখো আমি স্নান টান সেরে চলে আসলাম, আর জায়গাটা দেখো কি পরিষ্কার হয়েছে, আগের থেকে অনেক মানে অনেকটা পরিষ্কার হয়ে গেছে এখন। তো এই মাত্রই স্নান টান করে আসলাম, মাথার চুল ভেজা, তাও টিক্কির মধ্যে একটা খোপা বেঁধে নিয়েছি, ভীষণ গরম। তো চলো এবারে ক্রিম ট্রিম মেখে, সিঁদুর মেখে, একটু সিঁদুর মেখে বলছি, সিঁদুর দিয়ে একটু রেস্ট নিয়েই আমি চলে যাব বাজারে। আজকে একটু গালামাল খরচা আনতে হবে সেই জন্য, আর আমার শর্টসের শ্যুট আছে সেই জন্য, আবার রাতে আমার লাইভও আছে।
সব কিছু মিলিয়ে একটা বিজি একটা ডে আজকে বলতে পারো। উফ, তো এইমাত্র স্নান টান করে অনেকটা ফ্রেশ লাগছে। তো এবার একটু পাঁচ দশ মিনিট রেস্ট করে আবার একটু কাজ আছে, সেই কাজটা হচ্ছে ইউটিউবের। তো কি যে শান্তি লাগছে স্নান টান করার পর। তো আজকের দিনে কিন্তু আমাদের বাড়িতে শ্রাদ্ধ হওয়ার কথা ছিল, তো যাই হোক কিছুই হলো না, কি আর করবো বলো। কালকে ওই বাড়িতে ফোন করেছিলাম মাসিকে যে মাসি কি ব্যাপার কি, যাই হোক, তো বললো যে ওখানে একবারই হবে, এরকম করে বললো আর কি। তা আমার আর বেশি কিছু বলার নেই, কারণ দেখো যার যেরকম নিয়ম, যেই বাড়িতে যেরকম নিয়ম, এই বাড়িতেও সেম নিয়মই, যে শ্রাদ্ধ মেয়ের বাড়িতেই করতে হয়, মানে মেয়েদের। তো জানি না কি নিয়ম ওনাদের, তো আমি আর এর উপরে কিছু বললাম না। বন্ধুরা এই দেখো রামধনু দেখা যাচ্ছে, মিশে যাচ্ছে যদিও বা, মানে এই যে মানে হালকা বৃষ্টির সাথে হালকা রোদ উঠেছে না, সেই জন্য রামধনু আয়ুষক দেখে লাগলে হয় না রেনবোটা।
না বন্ধুরা,
রেডি হয়ে পড়লাম। আয়ুষ এই মাত্র টিউশন থেকে আসলো, ওই যে বাবার ঘরে আছে, তো ও বসুক, ওকে কিছু তো খাবার বানিয়ে দিতে হবে। আগে আসি বাজার থেকে, আমাকে একটু গালামাল খরচা আনতে হবে। তো চলো যাই, এখন রেডি হয়ে পড়ছি। আর ঘরটা তো আজকে আজকে তো আর হলো না, কালকে ওই যে কালকে বোধহয় কাকু আসবে। চলো
এইদিকে নিয়ে নিলাম গালামাল খরচাগুলো, যা যা দরকার, বিস্কিট যা যা দরকার আর কি, হাবা যাবা সব কিছুই নিয়ে নিলাম। চলো এবার বাড়িতে যাই।
বন্ধুরা, এই মাত্র আসলাম। একটা এত সুন্দর আমি একটা শর্টস ভেবেছি, যেটা তোমাদের সাথে আমি প্রেজেন্ট করবো বলে আমি রাস্তায় গেছি। সত্যি কথা বলতে গেলে গালামাল খরচগুলো তো বেশিরভাগ ওই আনে, আমি তো আনি না, কিন্তু আজকে গেছি সেটার জন্য যে আমার একটা শর্টসের শ্যুট আছে, সেটা করব। দেখো বাড়িতে চলে আসলাম, বাড়িতে এসে এবার ও যখন মোবাইলটা খুলে দেখে যে শর্টসগুলো ক্লিপগুলো নিয়েছি ছোট ছোট করে, একদম নিজস্ব ভেবে এত কষ্ট করে ভাব, কাজের ফাঁকেও আমি এত কষ্ট করে ভাবি শর্টসগুলো শ্যুট করে আস শ্যুট করে আসলাম বাড়িতে। এবার ও মোবাইল ঘেটে দেখে শর্ট মানে যেই যেই শর্টগুলো নিয়েছে একটা শর্টও নেই, মানে ভিডিওর ক্যামেরাই অন হয়নি। তাহলে বলো কার রাগটা না ওঠে? দ্যাট তিন দিন থেকে শর্ট দিতে শর্টস দিতে পারছি না, আমার মাথাটা জাস্ট খারাপ হয়ে যাচ্ছে যে তোমরা এত ভালোবাসা দিচ্ছ, আমি দিতে পারছি না শর্টসগুলো। আমার শরীর খারাপ ছিল, সেই জন্য আজকে একটা শর্টসের শ্যুট করতে চাইলাম, এই যে গেল।
তো বন্ধুরা এখানে অনেক রকমের বিস্কিট আছে, মানে চার রকমের নিয়ে এসেছি আলাদা আলাদা, আয়ুষের জন্য সবার জন্যই আর কি। আমাদের তো সকালবেলা লাগেই। কেক নিয়েছি, চিনি, চা পাতা, তেল দু লিটার, বাসন মাজার সাবান আর সয়াবিন, এগুলো নিয়েছি আর কি। তো বাজার থেকে এসে এবার একটুখানি দুজনে কফি খেয়ে নেব। তো চলো কফি বানিয়ে নিচ্ছি। আয়ুষ ওই ঘরে, বাবা ওই যে বিস্কুট টিস্কুট এনেছে এসবই খেয়েছে। তো বাজার থেকে আস্তে আস্তে আমাদের সাতটা বেজে যায়। এই তো খাওয়া দাওয়া করে এখন আবার লাইভের জন্য রেডি হবো আর কি।
বন্ধুরা একটু আগেই আমরা লাইভ করলাম, লাইভ টাইভ করে আসলাম বুকিং টুকিং নিয়ে। এবারে এখানে খেতে বসে পড়েছি, এই দেখো। আর কারেন্ট নেই এখন, আর বুকিং নেওয়া হচ্ছে না, কারেন্ট অনেকক্ষণে চলে গেছে। খুব বাজে একটা জিনিস, মানে কি বলবো। তো চলো ওরা খাচ্ছে ভাত, ভাত অল আরেক আরেকটু আছে ভাত, আমি আর ভাত ইচ্ছে করলো না, আমি একটু দুধ খাবো আর কেক খাবো।
আর তুমি দুধ
এটা হচ্ছে আজকে রাতের আমার ডিনার। যাও ভাত খেয়ে নাও। তো চলো লাস্ট ভিডিওটা তুমি শেষ করো আজকে, কিছু বলে শেষ করে দাও, বলো কেমন লাগলো সারাদিনের ব্লগ।
কি আজ কেমন লাগলো সারাদিনের ব্লগ কমেন্ট করে বলে দিও। এখন খাওয়া দাওয়া করে ঘুমাবো। কারেন্ট কারেন্টটার জন্য মনে হয় আজকে রাত্রিবেলা বেশি ঘুমানো হবে না। হ্যাঁ
তাই গরমে?
হ্যাঁ
আচ্ছা আর কিছু বলবা?
না,
তোমার যে দাঁত উঠতেছে ভিতর দিয়ে দেখাও তো বন্ধুরা, ওই দেখো নিচ দিয়ে দাঁত, দাঁতগুলো পোকা খেয়েছে। কি করব বলো, আমাকে কমেন্টে লিখে বলো যে ওর কি সামনের দাগটা ডাক্তার এখানে গিয়ে ভেঙে দিব? এটা কি করা উচিত? আমার তো মনে নেই ছোটোবেলায় কি করেছিল। যাই হোক আমার মা তো আমার দাঁতগুলো ভেঙে দিয়েছিল ডাক্তার এখানে গিয়ে, তবেই নতুন দাঁত উঠেছে। ওরটা একটু কমেন্ট করো তো। ওই দেখো ভিতর দিয়ে দাঁত উঠে গেছে, দেখেছো? কিন্তু একটা দাঁতও নড়ে না, এই যে নিচের যে দাঁতগুলো আছে একটাও নড়ে না, হালকা নড়ে।
এটা নড়ে তো। হ্যাঁ এটা হ্যাঁ।
এটা কেমন নড়ে দেখি, অল্প। তো বন্ধুরা শুভরাত্রি,
সবাই কালকে আবার ব্লগে দেখা হচ্ছে, টাটা।